আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের জন্য আবারও পাকিস্তানি সুপারহিট একটা ক্যাটালগের ডিজাইনটা নিয়ে আসছি আপনাদের সামনে। আজকে এই ডিজাইনটা তুলে ধরবো। এটা হচ্ছে মানে মাশালের একেবারে নতুন একটা ডিজাইন। এটা হচ্ছে মাশাল বাই রিয়াজ আর্টসের লোন সুইটসের কালেকশন উইথ এমব্রয়ডারি দোপাট্টা। এই ড্রেসের দোপাট্টা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে, একেবারে ঈদ আকর্ষণীয়। আজকে আপনাদের জন্য ক্যাটালগের মাশালের ড্রেসটা নিয়ে আসছি। তো এক এক করে ডিজাইনটা আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্সরা, আজকের এই ডিজাইনটা আপনারা কেউ মিস করবেন না। একেবারে সফট সুইস লোন কটনের মধ্যে কিন্তু আজকে আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন। প্রথমে আমি আপনাদেরকে মিষ্টি কালারটা দেখাবো, ফুল ডিটেলসে কিন্তু আপনারা দেখতে পারবেন। আর ফুল ভিডিওটা দেখলে কিন্তু কিভাবে আপনারা অর্ডার করবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটা কোথায়, সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু আপনারা জানতে পারবেন। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে মিষ্টি কালার, নিচের পার্টটা আবার একটু কন্ট্রাস্ট দেওয়া হয়েছে। এ হচ্ছে পুরো ড্রেসের ডিজাইনটা, এই চলে আসবে হচ্ছে পুরো ড্রেসের ডিজাইনটা। তো সাইড বর্ডারটা একটু দেখাই দিই আপনাদেরকে। ড্রেসের সাইড বর্ডারটা থাকবে হচ্ছে এখানে দুইটা লেয়ারে কিন্তু এখানে ড্রেসের সাইড বর্ডারটা ডিজাইন করা হয়েছে। একেবারে সফট, এটা হচ্ছে একেবারে সফট স্মুথ সুইস লোনের মধ্যে পেয়ে যাবেন আপনারা। আর নেক লাইনের যে প্রিন্টটা চমৎকার অফ হোয়াইট, তারপর অ্যাশ ব্ল্যাকের মধ্যে চমৎকার কম্বিনেশনে কিন্তু প্রিন্টটা পাচ্ছি। আর এ হচ্ছে মূল ড্রেসের প্রিন্টটা, কালারটা হচ্ছে মিষ্টি কালার, একেবারে কিন্তু মিষ্টি কালারের মধ্যে, ক্যামেরায় কিন্তু কালারটা আসতেছে না। তো এ হচ্ছে নিচের বর্ডারটা থাকবে। নিচের বর্ডারটাতে দেখুন আমরা কত সুন্দর হেভি এমব্রয়ডারি ডিজাইন পেয়ে যাচ্ছি। এই যে এগুলো সব হচ্ছে মিনি সিকোয়েন্সের কাজ করা, জরি সিকোয়েন্স, নর্মাল না। আর এগুলো যে ডিজাইনগুলো, এগুলো হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। তো এখানে যে কাটিং লেয়ারের ডিজাইনটা আছে, এরপরে কিন্তু এক্সট্রা করে কাপড় দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু লঙ্গও রাখতে পারবেন, কাটিং লেয়ারের ডিজাইনটাও কিন্তু আপনারা করে নিতে পারবেন। আর এই সাইডের যে ডিজাইনটা দেখুন, এখানে চমৎকার কাটওয়ার্ক ডিজাইন, এখানে ফ্লাওয়ার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সিকোয়েন্সের কাজটা আছে। এই হচ্ছে আমরা ফ্রন্টের ডিজাইনটা পাচ্ছি। আর ফেব্রিক্সটা অনেক অনেক বেশি সফট পাবেন। এটা হচ্ছে মাশালের একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। আমি সম্পূর্ণ ডিজাইনটা আবারও আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি। দুইটা কালার দেখাবো আজকের ভিডিওতে আপনাদের জন্য। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টেতে চলে যাচ্ছি। ব্যাক পার্টের ডিজাইনটা এখন দেখাবো আপনাদেরকে। ওয়াও, ব্যাক পার্টটা আরও অনেক বেশি সুন্দর। এখানে যে প্রিন্টটা আছে, প্রিন্টটা একটু দেখুন, সম্পূর্ণ প্রিন্টটা হচ্ছে কলকি স্টাইলে প্রিন্ট করা, সম্পূর্ণ কিন্তু মিনাকারি প্রিন্ট করা। যারা একটা নতুনত্ব ডিজাইন খুঁজতেছেন আপনারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। এবং সাইড বর্ডারেতে ডাবল প্রিন্ট করা আছে। আপনারা যদি একটা পারফেক্ট টেলার্স দিয়ে কিন্তু এই ড্রেসটা মেকিং করতে পারেন, তখন কিন্তু মানে চমৎকার একটা লুক দেবে এই ড্রেসটা। মাশাআল্লাহ, দেখুন এ হচ্ছে পুরো ব্যাক পার্টটা, ব্যাক পার্টও কিন্তু নিচের পার আছে। এ হচ্ছে ব্যাক পার্টের নিচের পার্টটা চলে আসবে। দেখুন এখানে কিন্তু ব্যাক পার্টের নিচের পার এই ডিজাইনটা পাচ্ছে, চমৎকার একটা রয়্যাল প্রিন্ট করা আছে, এখানে একটা মার্জিন দেওয়া আছে। এরপরে কিন্তু আমরা স্লিভসের অংশটা পেয়ে যাচ্ছি। এই চলে আসবে হচ্ছে স্লিভসের প্রিন্ট। এখন আবারও আপনাদেরকে ফ্রন্টের ডিজাইনটা দেখাচ্ছি, দোপাট্টা প্লাস সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। একেবারে যারা হচ্ছে সর্বোচ্চ মানের লোন কাপড়ের উপরে মাশাল ড্রেস চাচ্ছেন, মানে পারফেক্ট একটা লোন থ্রি পিস খুঁজতেছেন, অবশ্যই কিন্তু আপনারা কিন্তু এই থ্রি পিসটা নিয়ে নিতে পারেন। এই ড্রেসটা এত ভালো মানের ড্রেস, মানে এগুলো কোয়ালিটিফুল ড্রেস, এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। এবং সালোয়ার যেটা আছে, সালোয়ারটা টপ ক্লাস বয়েল কটনের মধ্যে একেবারে সফট কোয়ালিটির মধ্যে আপনারা পাবেন, বেস্ট কোয়ালিটির মধ্যে পাবেন। 2.5 গজ কাপড় দেওয়া থাকবে সালোয়ারের মধ্যে। আর দোপাট্টাটা আমরা পাবো হচ্ছে বিশাল বড় মাপের দোপাট্টা। এখন দোপাট্টাটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রোডাক্টটা পূর্ণিমা শাড়িজের একেবারেই কিন্তু নতুন একটা কালেকশন এবং ড্রেসের ডিজাইনটা একটু দেখুন, প্রিন্টটা আগে দেখাই দেই। এ হচ্ছে সম্পূর্ণ দোপাট্টার প্রিন্টটা চলে আসবে এবং দোপাট্টার যে বর্ডার লাইন সম্পূর্ণ এখানে হেভি এমব্রয়ডারি কাজ করা, সুতার কাজ করা, জরি সিকোয়েন্সের কাজ করা, মানে ফুল পার্টটাতে কিন্তু এই কাজটা আছে। আর শাইনিংটা দেখুন, মানে গ্লোসি একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে। আর এটা কিন্তু একটা ক্যাটালগের ড্রেস থাকবে। তো এখন ক্যাটালগের আপনাদেরকে ক্রিম গোল্ডেন কালারটা দেখাচ্ছি। এ হচ্ছে মিষ্টি কালারটা আপনাদেরকে দেখালাম। আর এই ড্রেসের প্রাইসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1600 টাকা। এটা কিন্তু মাশালের একেবারে অরিজিনাল পাকিস্তানি মাশাল বাই রিয়াজ আর্টসের একটা কালেকশন। এখন আপনাদেরকে ক্রিম গোল্ডেন কালারটা দেখাচ্ছি। দুইটা কালার আসছে, মানে কম্বিনেশনটা একটু যদি দেখে আপনাদেরকে, এ হচ্ছে মূল বডির কালারটা থাকবে এবং দামানটা কিন্তু একটু ডিপ কালার দিয়ে কন্ট্রাস্ট করা, মানে বডিটা একটু ব্রাইট থাকবে, দামানটা একটু কন্ট্রাস্ট করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে একটা আলাদা সৌন্দর্য। এবং ডিজাইনটা, যারা হচ্ছে হেভি এমব্রয়ডারি কাজ করাচ্ছেন, গাথায় গাথায় মানে গাথা কাজ করা, প্রত্যেকটা কিন্তু জমাট বাঁধা কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা। এ হচ্ছে মূলত গোল্ডেন কালারের ড্রেসটি থাকবে। আর এ হচ্ছে গলার কাজটা, ওয়াও, মানে ফুটন্ত ডিজাইনের মধ্যে আপনারা পাবেন, একেবারে 100% অরিজিনাল প্রিন্টের মধ্যে থাকবে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, 100+ বডি ক্যাপাসিটি থাকবে। এবং এটা কিন্তু স্টিচ, কাপড়টা একটু দেখাও তো, এই যে দেখুন, এটা কিন্তু স্টিচ একটা ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, একেবারে অরিজিনাল প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি ড্রেসটার, দুইটা কালার আছে, মিষ্টি কালার আর এই কালারটা। এটা হচ্ছে ক্রিম গোল্ডেন কালারের মধ্যে। ব্যাক পার্টটা অনেক বেশি স্মার্ট থাকবে, একেবারে 9 থেকে 90 সকল বয়সীরা কিন্তু এই দুইটা ড্রেস পরতে পারবে। এত স্মার্ট এবং এত সুন্দর করে ড্রেসটার মধ্যে প্রিন্ট করা, মানে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এই চলে আসবে হচ্ছে স্লিভসের প্রিন্টটা, আপনারা চাইলে ফুল স্লিভ করে নিতে পারবেন। অনেক কাপড় দেওয়া আছে, 100+ বডি ক্যাপাসিটি এবং লম্বাটা থাকবে হচ্ছে 46+ কিন্তু ড্রেসের আমরা লংটা পেয়ে যাচ্ছি, অনেক বিশাল লং দেওয়া আছে। এখন আমরা সালোয়ারের কাপড়টায় চলে যাব। সালোয়ারের কাপড়টা হচ্ছে বয়েল কটনের মধ্যে, অনেক ভালো মানের কাপড়। এগুলো পাকিস্তানি প্রোডাক্ট। দেখুন, এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এই যে দেখুন কত সুন্দর করে ডিজাইন করা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এই হচ্ছে মূলত দুপাট্টা। দুপাট্টাটা ফাইন দুপাট্টা পাবো আমরা, চমৎকার দুপাট্টা, লোনের মধ্যে এত সুন্দর প্রিন্ট প্লাস হচ্ছে কাজ করা, মানে ড্রেসের দামানে যে কাজটা আছে সেই কাজটার সাথে তাল মিলিয়ে কিন্তু দোপাট্টার সাইড বর্ডারে এই কাজটা করা হয়েছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদ আকর্ষণীয় কালেকশন। সামনে যেহেতু ঈদের মৌসুমটা চলে আসতেছে, তো অনেকে আছেন যে মানে ভিড়ভাট্টা এড়িয়ে মানে ঈদের অনেক আগে কিন্তু কেনাকাটাটা করে ফেলেন, সেজন্য আমাদের কালেকশন এখন কিন্তু সব হচ্ছে ওই ঈদকে কেন্দ্র করে কিন্তু এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন। আপনারা যারা শোরুমে আসবেন এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের শোরুম ঠিকানাটা বলে দিচ্ছি।
এই ক্যাটালগটা একটু দেখে দিই, ক্যাটালগটা দেখাতে দেখাতে আপনাদেরকে শোরুম ঠিকানাটা বলে দিচ্ছি। তো আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেট তো আপনারা প্রত্যেকেই চেনেন, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু ঢাকার বাইরেও নিয়ে নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।